এবং আই হোপ যে বরবাদ অতীতের সমস্ত রেকর্ড কি ভাঙবে বরবাদ নেক্সট ছবিরও একটা ইন্টারেস্টিং ঘটনা নেক্সট ছবিও মালয়েশিয়ার সাথে রিলেটেড নেক্সট যে সিনেমা রিলিজ হচ্ছে বরবাদ মুম্বাইতে সিনেমার শুটিং হচ্ছে সেটাও মালয়েশিয়ার প্রযোজনা সংস্থা যারা যারা প্রোডিউসার তারা কিন্তু মালয়েশিয়া মানে বাংলাদেশি মালয়েশিয়ান সো সেই লক্ষ্যে তো মালয়েশিয়ার প্রতি একটা আলাদা ফ্যাসিনেশন আছে এবং বরবাদ হচ্ছে যে ইদানিংকাল সময়ের আমার সবচেয়েতে বড় বাজেটের সিনেমা এবং আই হোপ যে বরবাদ অতীতের সমস্ত রেকর্ড কি ভাঙবে বরবাদ এবং পুরো পৃথিবীতে ছড়িয়ে আমার যত প্রবাসী ভাই বোনেরা আছে সমগ্র পৃথিবীতে নট অনলি মালয়েশিয়া পৃথিবীর যে প্রান্তেই আমার সমস্ত বাংলা ভাষাভাষী আমার বাংলাদেশি বাংলা ভাষাভাষী ভাই বোনেরা আছে প্রবাসীরা আছে তারা প্রত্যেকেই বরবাদকে অনেক ভালোবাসবে এবং দেশের চলচ্চিত্রকে তারা যেভাবে প্রবাস থেকে এগিয়ে নিয়ে যাচ্ছে এভাবেই ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে আমি দেখেন আমি কালকেও বলেছি আজকেও বলছি যে প্রবাসীদেরকে আমি পার্সোনালি খুব রেসপেক্ট করি বিকজ আপনারা সবাই জানেন যে প্রবাসীরাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতিতে একটা বিরাট বড় ভূমিকা রাখে এবং সেই জন্য কিন্তু এর আগেও আমি প্রবাসীদের যে প্রোগ্রাম সেখানে গেছি দেখেন এইবার প্রোগ্রামেও যে এসেছি এবার প্রোগ্রামে কিন্তু আমার যে স্টাফরা থাকে একটা প্রোগ্রামে গেলে আপনি দেখবেন যে একটা আর্টিস্টের সাথে কিন্তু একটা আয়োজন থাকে একটা আমার সাথেও তো থাকে বিকজ অফ আমার সিকিউরিটি পারপাস থাকে বা কিছু থাকে আমি কিন্তু একজন লোক সাথে নিয়ে চলে এসেছি আমি ইলেভেন থওার ক্যান্সেল করতে পারতাম যেমন স্টাফদের ভিসা হয়নি আমি যেমন শুধুমাত্র প্রবাসীদের কিন্তু মালয়েশিয়ায় যত প্রবাসীরা আছে তারা যেন মন খারাপ না করে তারা যেন ফিল না করে যেন সাকিব খান হচ্ছে আমাদের আছে প্রোগ্রামটা আসলো না বা কিছু একটা তারা তো আর এত কিছু জানবে না দেশে কিন্তু তাদের প্রতি রেসপেক্ট সম্মান দেখানোর জন্যই কিন্তু আমি কালকে এসেছি আর আমি সবসময় চাই যে প্রবাসীরা যেভাবে বাংলাদেশের জন্য এত একান্ত পরিশ্রম করে যে আপনারা যারা এখানে থাকেন জার্নালিজম করেন আপনারা তো নিজেরাও দেখেছেন যে তারা যারা একেবারে রুড লেভেলের শ্রমিক লেভেলের যারা আছেন অপ্লান্ত পরিশ্রম করে অক্লান্ত পরিশ্রম করে দেশে টাকা পাঠায় তো তাদের এই পরিশ্রমকে সবসময় আমি সেলুট জানাই সম্মান জানাই আর অ্যাট দ্য সেম টাইম হচ্ছে আম আমরাও তো বাংলাদেশের জন্যই কাজ করছি আপনারা দেখবেন যে লাস্ট টু ইয়ার্স ধরে আমার সিনেমাগুলো রিলিজ হচ্ছে যেমন পৃথিবীর বিভিন্ন দেশে ইনফ্যাক্ট এমন এমন শহরে যেই শহরগুলোতে আমরা কিন্তু এতদিন জানতাম না যে এখানে এত পরিমাণে বাঙালি থাকে বা এইরকম সিনেমার জন্য তারা এত ক্রেজি দেশের সংস্কৃতি দেশের সিনেমা মাধ্যম বা শাকিফ খান বা সমস্ত কিছু নিয়ে যে ইটালিতেও দেখি রোমে যখন রিলিজ হয় বা ডাবলিনে বা লন্ডনে যখন দেখি বা নিউ ইয়র্কে আমেরিকা বিভিন্ন স্টেটে মিডল ইস্টে অ্যান্ডেনি যে মালয়েশিয়া রিলিজ হচ্ছে সিঙ্গাপুর রিলিজ হচ্ছে পৃথিবীর এত দেশে রিলিজ হচ্ছে এবং আমার দেশের মানুষ যারা এই প্রবাসে থাকেন তারা এত ভালোবাসা দেখায় এই যে বাংলা সিনেমা এই যে গর্ব করে বলে যে এটা আমার সিনেমা আমার দেশের সুপার স্টারের সিনেমা স্টারের সিনেমা বা আমার দেশের একটা বড় সিনেমা তো তাদেরই ভালোবাসার প্রতি আমি খুব সম্মান জানাই আর সেই সম্মান জানানোর জন্যই এসেছি ভালোবাসাটা বেশি হয়ে গেছে দেড়শো এই কালকেও দেখেছেন খুব একটা কথা বলতে পারিনি আর আজকেও ভালোবাসাটা একটু বেশি হয়ে গেছে আজকে দিনটা শুধু ওই প্রেসকে দেওয়াই উচিত ছিল যদি তেমন কিছু হতো তাহলে শুধুমাত্র প্রেস কনফারেন্স দেওয়া উচিত ছিল